তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে হাতিবাগানে গেছিলাম, তো সেখান থেকে কি কি নিলাম under 500-এর মধ্যে, চলো তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে নিয়েছিলাম এই ইয়ার কাফসটা, এটার দাম পড়েছিল 50 রুপিস, কোয়ালিটি ভীষণ ভালো ছিল। তারপরে নিয়ে নিয়েছিলাম কিছু সেপ্টাম আর একটা গোল্ডেন আর দুটো অক্সিডাইজের মধ্যে নিয়েছিলাম। অক্সিডাইজগুলো দাম পড়েছিল 30 রুপিস, গোল্ডেনেরটা 20। তারপরে নিয়ে নিয়েছিলাম এই গাজরা রাবার ব্যান্ডটা, এটা ভীষণ ভালো লাগছিল তাই নিয়ে নিয়েছিলাম, দাম পড়েছিল 30 টাকা। তারপরে নিয়েছিলাম এই হ্যান্ডকাফটা, এটা গোল্ডেন কালারের ছিল আর কোয়ালিটি ভীষণ ভালো ছিল, জানি না কেন ক্যামেরা এরম দেখাচ্ছিল, আর অ্যাডজাস্টেবলও ছিল। এটার প্রত্যেকটা প্রায় 150 করে ছিল, আমাকে কাকুটা 120-তে দিয়ে দেয়। তারপরে এটা নিয়েছিলাম গড়িয়ার থেকে, এটা ব্যাগে পড়েছিল তাই ভাবলাম এটাও শেয়ার করে দিই। এটার দাম নিয়েছিল 210 সামথিং। তারপরে নিয়েছিলাম এই রিংটা, এটা খুব একটা আমার পছন্দ হয়নি, এটার দাম পড়েছিল 100 টাকা। তারপরে নিয়েছিলাম আমার মোস্ট ফেভারিট এই জুয়েলারি সেটটা, এটা আমি মায়ের জন্য নিয়েছিলাম, এটার কোয়ালিটি ভীষণ ভালো ছিল। এটার দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে, দাম ছিল মাত্র 100 টাকা। And yeah, this is the haul. আমার টোটাল কস্ট পড়েছিল 480। আর মিশো থেকে কী কী নিলাম তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে। টাটা।